আজকে আমরা দেখব এক মেগাওয়াট সমান সমান কত কিলোওয়াট বা কত ওয়াট সমান সমান এক মেগাওয়াট। তাহলে এই মূল জিনিসটা আমরা ভিডিও আকারে দেখব, তাহলে আমরা খুব সহজে বুঝতে পারব। এই ক্যালকুলেশন করার আগে আমাদেরকে জানতে হবে ওয়াট, কিলোওয়াট এবং মেগাওয়াট কি। তাহলে এই তিনটি বিষয়ে আমরা যদি মোটামুটি ধারণা লাভ করি তাহলে আমরা ক্যালকুলেশনটা একটু বুঝতে পারবো। তাহলে চলুন আমরা প্রথমে যে ধাপটি দেখব সেটি হলো ওয়াট কি। সহজভাবে বলতে গেলে বৈদ্যুতিক ক্ষমতা পরিমাপের একক হচ্ছে ওয়াট। একটি লট নির্দিষ্ট সময়ে কতটুকু শক্তি খরচ করে তার কাজ সম্পূর্ণ করতে পারে সেই হিসেবকেই ওয়াট বলা হয়। তাহলে আমরা এখানে ওয়াট সম্পর্কে একটা ধারণা লাভ করলাম যে ওয়াট কাকে বলে বা ওয়াট জিনিসটা কি। এখন আমরা কিলোওয়াট দেখব। তাহলে কিলোওয়াট আমরা যদি দেখি বিস্তারিত, কিলোওয়াট এটাও বিদ্যুৎ শক্তি পরিমাপের একক। কিলোওয়াট হলো এক হাজার ওয়াটের বৈদ্যুতিক ক্ষমতা পরিমাপের একক। বাড়ির বিদ্যুৎ খরচ বা শক্তি খরচ কিলোওয়াটে প্রকাশ করা হয়ে থাকে। এখন যদি একক সময়ে এক হাজার জুল কাজ করানো হয় তবে তাকে কিলোওয়াট বলা হয়। তাহলে আমরা কিলোওয়াট সম্পর্কে ধারণা লাভ করলাম। এখন আমরা দেখব মেগাওয়াট কি। বৈদ্যুতিক ক্ষমতার একক হিসেবে কিলোওয়াটের চেয়েও এক হাজার গুণ বেশি একটি একক ব্যবহৃত হয়ে থাকে, তাকে মেগাওয়াট বলে। তাহলে মেগাওয়াটটা কি এটা আমরা সংক্ষেপে জেনে নিলাম যে মেগাওয়াট জিনিসটা কি। তাহলে এখন আমরা পরের স্টেপে আমরা যে দুটি প্রশ্ন দিয়েছিলাম সেটা আমরা করব। এখন আমরা প্রথম ক্যালকুলেশনটা দেখব।
প্রথম প্রশ্ন ছিল এক মেগাওয়াট সমান কত কিলোওয়াট? এক মেগাওয়াট সমান সমান এক হাজার কিলোওয়াট বা এক হাজার কিলোওয়াট সমান সমান এক মেগাওয়াট। তাহলে আমরা প্রথম যে ক্যালকুলেশনটা এটা কিন্তু আমরা পেয়ে গেলাম। তাহলে আমরা এখানে বুঝে ফেললাম যে এক মেগাওয়াট সমান এক হাজার কিলোওয়াট, বা এটা কি আমরা যদি ঘুরাই বলি তাহলে এক হাজার কিলোওয়াট সমান আমাদের এক মেগাওয়াট। তাহলে আমরা ক্যালকুলেশনটা খুব সহজভাবে দেখে ফেললাম। এভাবে আপনারা যে কোনো কিলোওয়াটকে মেগাওয়াটে বা মেগাওয়াটকে কিলোওয়াটে প্রকাশ করতে পারবেন খুব সহজভাবে। এখন আমরা দ্বিতীয় ক্যালকুলেশনটা দেখব। দ্বিতীয় ক্যালকুলেশনটা হচ্ছে কত ওয়াট সমান এক মেগাওয়াট। তাহলে আমরা মোটামুটি এক কিলোওয়াট সমান সমান এক হাজার ওয়াট। এখন আমরা এক কিলোওয়াট সমান সমান এক হাজার ওয়াটকে আমরা যদি আরও এক হাজার দিয়ে গুণ দিই তাহলে আমাদের এখানে দাঁড়ায় দশ লক্ষ ওয়াট। তাহলে আমাদের এখানে দেখতে হবে যে দশ লক্ষ ওয়াট সমান সমান এক মেগাওয়াট। তাহলে এই ভিডিওটি আমরা যারা শুরু থেকে শেষ পর্যন্ত যারা দেখেছেন, আশা করি ভিডিওটি আপনাদের বুঝতে সুবিধা হয়েছে। আমি এখানে ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, যাতে অন্যরাও দেখতে পারে। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আমার এই ভিডিওটিকে শেষ করলাম।